আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের দেখার জন্য। পুরা আমি প্রথম পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে যে বিমানবন্দরের প্রথম যে স্টেপগুলো যায় বিমানবন্দর গেট এলাকা থেকে শুরু করি। উত্তরা থেকে ভিতরে ঢুকতে গেলে যে আপনার মেইন ফটকগুলো দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি অনেকগুলো দেখতে পাচ্ছেন, গাড়িগুলো এখানে রাখা হয়। এই গাড়িগুলো যারা প্রবাসীরা চলে আসবে এই গাড়িগুলো মূলত তাদেরকে দিয়ে যায়। যে একটা বাস দেখতে পাচ্ছেন, বাসটা দিয়ে অনেক যাত্রী চলে আসছে যারা বিদেশে যাবে তারা সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনালের terminal one two three, terminal তিনটা, কিন্তু তিনটা চালু হয়নি, দুইটা চালু হয়ে গেছে। আপনাদের বাম সাইড দিয়ে টার্মিনাল ওয়ান দিয়ে ইন করে এবং টার্মিনাল টু দিয়ে আউট হয়, সেটা হলো উপরের তলায়। আর যারা চলে আসে বাইরের দেশ থেকে তারা নিচ দিয়ে বাইর হয়। তো আপনাদের দেখতে পাচ্ছেন যেগুলো গাড়িগুলো বাইর হবে টার্মিনাল থেকে, এই গাড়িগুলো সারিবদ্ধ দেখতে পাচ্ছেন। আর ওইদিকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো যারা ভাড়া নেয় বা বিভিন্ন বিদেশ থেকে আসা দেশ দূরান্তে যায় তাদের জন্য ওই গাড়িগুলো রাখা হয়েছে। ট্যাক্সি, তারপর ক্যাব, পি ক্যাব, তারপর অনেক গাড়ি আছে সেখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো মূলত ওই সামনে অনেক জ্যাম ছিল, জ্যামের কারণে এই গাড়িগুলো আটকা পড়েছে, আস্তে ধীরে নামতেছে। তো এই যে আমি উপর থেকে যে ভিডিওগুলো দেখাইলাম আপনাদের, নিচে দেখা যাচ্ছে টার্মিনালের ভিডিওগুলো। তো আপনারা এই যে উপরে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো জমানো। এই যে একটি ভাই গাড়ি খুঁজতেছে এবং যাচ্ছে, এখানে অনেক ট্রাফিক ভাইয়েরা ডিউটি পালন করতেছে পুলিশের। তো এই যে আমি টার্মিনালের উপরের ছাদের কিছু ভিডিও দেখাচ্ছি। এই যে গাড়িগুলো অনেক জামে পড়ে আছে, এগুলো আউট গেট, আউট গেটটা আপনাদের দেখাচ্ছি। একটু পরে আমি অবশ্য ভিতরে নিয়ে যাবো আপনাদের। এই যে এখানে যারা প্রবাসীরা চলে যাবে বাইরের দেশে তাদের জন্য অপেক্ষা করতেছে লোকজন। তো আপনারা দেখতে থাকুন, অনেক গাড়ি এখানে চল আছে। যে কয়েকটা গেট আছে অবশ্য, ছয়টা গেট, ছয়টা গেট দিয়ে প্রবেশ করে লোকজন। মূলত প্রাথমিক যে সিকিউরিটি, সেই সিকিউরিটি পার হয়ে গেটের পরে একটা চেক আছে, চেকের পরে তারা ভিতরে চলে যায়। আমি একটু পরে দেখাচ্ছি। এই যে এইগুলো লোকজন সবগুলো অপেক্ষায় আছে, তাদের প্লেন, সবাই টিকিট কাটা, প্লেন কখন ছাড়বে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ট্রলি, ট্রলিতে অনেক মাল সামানা অনেক বেশি, মাল ট্রলি ট্রলিতে মাল সামানাগুলো নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে। তো আসলে মূলত অনেক এখানে সিকিউরিটি লোকজন আছে, এয়ারফোর্স, তারপরে আনসার ব্যাটালিয়ন, পুলিশ। এই যে এটা হলো ছয় নম্বর গেট, এটা ঢোকার প্রথম স্থান। ওই যে আমি দেখতে পাচ্তেছেন শুধু বহির্গমন গেট, মানে একজন আনসার ব্যাটালিয়নের সদস্য ডিউটি করতেছে। আর এদিকে থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে রো ই, রো ইতে সাধারণত দেখা যাচ্ছে অনেকে লাগেজ নিয়ে যাচ্ছে। ওইদিকে দেখা গেলো বিভিন্ন কাউন্টার, বিভিন্ন এয়ারলাইন্সের কাউন্টার। আর এই যে হেল্প ডেস্ক, এটা দেখতে পাচ্ছেন, এই হেল্প ডেস্কটায় মানুষ আসলে শিডিউল টাইমগুলো দেখে কখন যাবে। এইগুলো যে দীর্ঘ লাইন দাঁড়াচ্ছে, আস্তে আস্তে লাগেজ বুকিং হচ্ছে, কারা কোন দেশে যাবে, এই জন্য লাগেজ বুকিং হচ্ছে। বুকিং দিয়ে তারা বিভিন্ন জায়গায় যাবে, এই জন্য অপেক্ষা করতেছে। আর এখানে সিকিউরিটি দেখেন চেক হচ্ছে প্রাথমিক পর্যায়ে যে আনসার ব্যাটালিয়নের লোক আপনারা দেখতে পাচ্তেছেন।